কে রয়াকা আম দিয়ে একটি খেলার নাম হবে, সেটা কি বলুন? 1 2 3 4 5 6 7 8 9 10। খেলাটির নাম হচ্ছে ক্যারাম। কে কে বলতে পেরেছো কমেন্টে জানাও। মোমবাতি আর ও দিয়ে একটি খাবারের নাম হবে, কে কে বলতে পারো কমেন্টে জানাও। 1 2 3 4 5 6 7 8 9 10। উত্তরটি হবে মোমো। কে কে মোমো খেয়েছো কমেন্ট করে জানাও। হাতের 5টি আঙুল আর তয়াকা দিয়ে একটি খাবারের নাম হবে, কে কে জানো কমেন্টে বলো। 1 2 3 4 5 6 7 8 9 10। উত্তরটি হবে পাস্তা। পাস্তা খেতে আপনার কেমন লাগে কমেন্টে জানাও। এখানে তিনটি ম্যান আছে, ওয়ানে লেডি, দুইয়ে একটি পুরুষ, 3 নম্বরটি একটি লেডি। এখানের মধ্যে কে ভূত কমেন্টে জানাও। 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে 3 নম্বর মেয়েটির মুখটি নেই, ইনি হলেন ভূত। আর 2 নম্বরটি হলো মাথা আছে কিন্তু মেয়ের মাথা। এখানে এতগুলি চকলেট আছে, এর মধ্যে কোন চকলেটটি আলাদা তা কমেন্টে জানান। 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে এই সবুজ রঙের গোল দেওয়া চকলেটের প্যাকেটটি আলাদা, দেখুন। এই তিনটি জিনিসের দিয়ে একটি জিনিসের নাম বলুন। থর, মগ আর কলিং। এই তিনটি জিনিস দিয়ে একটি জিনিস তৈরি হবে, সেটির নাম বলুন।
1 2 3 4 5 6 7 8 9 10। জিনিসটির নাম হবে থার্মোকল। থর মগ কল, থার্মোকল।